হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। যদিও তোমরা জানো যে আমি এখন তোমাদের সামনে কি আলোচনা করছি। তোমাদের সামনে আলোচনা করছি সাজাহান নাটকটি। সাজাহান নাটকটিতে 5টি অঙ্ক রয়েছে এবং এই 5টি অঙ্কের বিশাল বিশাল কিন্তু দৃশ্যও রয়েছে। তোমাদের যে ভিডিওগুলো আমি দিয়েছি ইতিমধ্যেই, সেখানে 3টে ভিডিও তোমরা পেয়ে গেছো। সাজাহান নাটকের প্রথম দৃশ্য রয়েছে, প্রথম অঙ্কের প্রথম দৃশ্য, প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্য, প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্য। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব, তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ, প্রথম অঙ্কের চতুর্থ দৃশ্য। চতুর্থ দৃশ্যতে কি কি চরিত্র রয়েছে, তোমরা কি কি নামগুলো পাবে সেগুলো তোমাদের বলে দিই। পাবে যশবন্ত সিংহের স্ত্রী মহামায়াকে, পাবে তোমরা চারণীগণকে এবং তার সাথে কিছু প্রহরীকে। খুব বেশি বড় নয় এই অঙ্কটি, এটা একটু ছোটই। এবং আমরা দেখতে পারি যে এই দৃশ্যের মধ্যে খুব ছোট ছোট ছোট্ট ঘটনাই রয়েছে, খুব একটা বিশালতা নেই, তাই খুব সহজভাবে তোমাদের সামনে তুলে ধরবো সংক্ষিপ্ত সারে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের Gyan Jyoti Coaching Center-এর ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং তোমাদের সাপ্তাহিক ক্লাসও শুরু হয়ে গেছে। যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি করো না, সামনেই সেমিস্টার, তো দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর যারা আছো আমার সঙ্গে যুক্ত হয়েই গেছো গ্রুপে, তাদেরকে তো সবসময় বলছি যে প্রথম থেকে আলোচনায় থাকার চেষ্টা করো, তাতে তোমাদের কিন্তু তোমরা উপকৃত হবে এবং সুবিধে হবে তোমাদের বুঝতে পড়াগুলো। এবং তোমাদের নির্দিষ্ট লিঙ্কে কিন্তু নোটস গুলো দেওয়া হচ্ছে, সেগুলো খেয়াল রাখবে এবং প্রথম থেকেই সেগুলোর প্রস্তুতি নেবে। তাহলে চলো আমাদের যোগাযোগ নাম্বার আমি বলে দিই, 6295916282, আর কি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা চট জলদি অ্যাডমিশন নিয়ে নাও, দেরি করো না। তাহলে চলো আমি তোমাদের ডালিয়া ম্যাম শুরু করছি আজকে সাজাহান নাটকের চতুর্থ দৃশ্য সম্পর্কে। সাজাহান নাটকের চতুর্থ দৃশ্যে প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি যোধপুরে যে পটভূমিতে রচনা হয়েছে সেটা হচ্ছে যোধপুরের দুর্গ। যোধপুরের দুর্গে বসে রয়েছে যোধপুরের যশবন্ত সিংহের স্ত্রী মহামায়া। হয়তো কিছু একটা চিন্তা করছে বসে বসে, কিন্তু ঠিক সেই সময়ই যখন তিনি চিন্তিত ছিলেন সেখানে দেখা যায় চারণীগণ আসে এবং তারা এসে সেখানে কিন্তু দেখা যায় যে তাকে গান শোনাচ্ছে এবং তার সাথে সাথেই সেই পরিস্থিতিতেই সেই পটভূমিকায় দেখা যায় এক পর্যায়ে প্রহরীগণ এসে খবর দিচ্ছে যশবন্ত সিংহের স্ত্রী মহামায়াকে যে তার স্বামী যুদ্ধে পরাজিত হয়ে ফিরে এসেছে। কিন্তু তার স্ত্রী কিন্তু কোনো মতেই দেখা যায় যে এই কথা বিশ্বাস করছে না এবং প্রহরীগণকে যশবন্ত সিংহের স্ত্রী মহামায়া বলছে যে এটা আমার স্বামী হতেই পারে না যে পরাজিত হয়ে এসেছে, কারণ সে ক্ষত্রিয়দের রাজা, সে ক্ষত্রিয় কুলের মর্যাদা বাঁচাতে হবে তাকে। সে তো কখনো সে তো পরাজিত হয়ে কখনো আসতে পারে না, সে তো জয়ী হয়ে আসবে। তোমাদের হয়তো কোথাও ভুল হচ্ছে, সে আমার স্বামী নয়, হয়তো কোনো ছদ্মবেশী। ঠিক সেই সময় যশবন্ত সিংহের স্ত্রী মহামায়া প্রহরীগণকে আদেশ দেয় যে তোমরা গিয়ে ঠিক মতো খবর নাও, হয়তো সেই লোকটি আমার স্বামী নয়, সে হয়তো কোনো ছদ্মবেশী পুরুষ, তাকে খুব তাড়াতাড়ি এখান থেকে তাড়িয়ে দাও, বিতাড়িত করার ব্যবস্থা করো। এই যে ঘটনাটি রয়েছে, এইটুকু ঘটনা কিন্তু আমরা দেখতে পারি যোধপুরের যে দুর্গ রয়েছে সেখানে ঘটছে। অর্থাৎ যোধপুরের স্ত্রী যশবন্ত সিং এর স্ত্রী মহামায়ার সঙ্গে এই কয়েকটা জাস্ট পার্শ্ব চরিত্র যেগুলো আছে, প্রহরীগণ এবং চারণীগণ, এই কটা চরিত্রের মধ্যেই কাহিনীটা সীমাবদ্ধ হয়েছে। এর বাইরে আর কোনো চরিত্র কিন্তু আমরা দেখতে পাইনি। সুতরাং চতুর্থ দৃশ্যের মধ্যে কাহিনী খুবই সংক্ষিপ্ত, খুবই ছোট্ট। আর তোমাদের চতুর্থ দৃশ্যের পরে যে পঞ্চম দৃশ্য রয়েছে সেটা তোমাদের পরের ভিডিওতে দিব। আর প্রত্যেককে রিকোয়েস্ট করব যে তোমরা যারা এখনো পর্যন্ত প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য, তৃতীয় দৃশ্য দেখোনি তারা অবশ্যই দেখো, কেননা একটা অঙ্কের মধ্যে টোটাল অনেকগুলো দৃশ্য রয়েছে। পরপর যদি তোমরা দৃশ্যগুলো দেখো তাহলে তোমাদেরই সুবিধা হবে। ঘটনাগুলো যদি পর্যায়ক্রমে মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় নোটস লিখতে সুবিধা হবে অনেক। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম চতুর্থ দৃশ্য যোধপুরের দুর্গে কি ঘটনা ঘটেছিল সেটা নিয়ে। পরের ক্লাসে আসবে হচ্ছে তোমাদের পঞ্চম দৃশ্য, সেখানে কি কি চরিত্র রয়েছে, কি কি ঘটনা রয়েছে সেগুলো সংক্ষিপ্ত স্বরে তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। আর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, বলেই দিই, আমাদের কিন্তু অফিসিয়াল চ্যানেলটি রয়েছে Gyan Jyoti Coaching Center, এটা কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। সবার আগে তোমাদের কাছে প্রত্যেকটা ক্লাসে নোটিফিকেশন কিন্তু চলে যাবে, নোটিফিকেশন অল করে রাখবে, ঠিক আছে? তাহলে চলো এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।